ও সাবাস, দেখি দেখি এদিকে এদিক দেন একটু। আসসালামু আলাইকুম। আজ তেরোই সেপ্টেম্বর, রোজ শনিবার। আজ আমরা চলে এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার আহমদপুর ইউনিয়নের গাজনার বিলের একটি শাখা বিলে। তো আজ আপনাদের দেখাবো এই বিলের মাছ শিকারের জায়গাটা, এখানে কোথায় মাছ শিকার হচ্ছে এবং কেমন মাছ শিকার হচ্ছে এবং কি কি মাছ শিকার হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি একজন ভাই মাছ শিকার করছেন। তো সম্ভবত আমাদের সেই সুপরিচিত, আমাদের চ্যানেলে যার ভিডিও রয়েছে ইতিপূর্বেই, আমাদের সেই ফিরোজ ভাই। তো ফিরোজ ভাই অলরেডি মাছ শিকার করছেন। তো ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাছ শিকার করছেন? কি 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 মাছ শিকার করছেন?
আসলাম তো রুই মিরকে মারার জন্য, খালি দিয়ে পুঁটি মাছ ধরতেছে, এখনো বড় মাছ পাইনি।
বড় মাছ পান নাই? একটাও পান নাই?
ছোট একটা পাই,
ছোট একটা পাইছেন। এই দর্শক দেখেন, আমাদের ফিরোজ ভাই মাছ মারতেছেন। এই যে শুধু পুঁটি মাছ পেয়েছেন আর একটা নাকি
ছোট
ছোট বাচ্চা পেয়েছেন। তো দর্শক, আসলে মূলত আমরা এখন যে বিলটাতে রয়েছে এটা হচ্ছে পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার আহমদপুর ইউনিয়নের যে গাজনার বিল রয়েছে, গাজনার বিলের শাখা বিল। এই বিলটার নাম সম্ভবত আমাদের নাঙ্গলিখালি বিল। তো দর্শক, এখানে আসলে মাছ মারা এখন ওইভাবে শুরু হয়নি, দু একজন দু একজন আসলে এই বিলে মাছ ধরা শুরু করেছেন। তো তাদের মধ্যে আমাদের ফিরোজ ভাই একজন। তো উনি এখানে মাছ ধরছেন, মাছ পাচ্ছেন না। মাছ আর কি পুঁটি মাছ, শুধু পুঁটি হচ্ছে, কিন্তু পুঁটির সাইজ বিভিন্ন প্রকারের, ছোট বড় মিক্স আছে। তো দর্শক, আজকে আমাদের ভিডিওটা আসলে লং করব না এবং বড় করব না। তো এখানে মাছ এখন ওইভাবে লাগেনি। তো ফিরোজ ভাই মারছেন, দেখি দু একটা তুলতে পারেন কিনা। তো ফিরোজ ভাই, মাছ তো আসলে ছোট ছোট পুঁটি মাছ না?
ছোট ছোট পুঁটি, রুই মাছও আছে, মিরিগেলও আছে।
এগুলা কি সাইজ কিরকম? সাইজ কি ছোট না বড়?
সাইজ সাইজ ছোট বড় সবই আছে।
ও, ঠিক আছে, মারেন দেখি। এই দেখেন দর্শক, আমাদের মাঝে আমাদের একজন শিকারী চলে এসেছেন এই বিলে মাছ ধরতে, পুঁটি মাছ। কি অবস্থা, তোমার নাম কি?
আমার নাম রতন।
রতন। রতন, তুমি কি আজকেই প্রথম এখানে মাছ ধরতেছো না আরো দু একদিন আগে ধরছো?
আজকেই প্রথম।
আজকেই প্রথম। তো কি আশা করতেছো মাছ হবে?
আল্লাহ যদি দেয় তাহলে বরাতে থাকলে পাবো, না থাকলে পাবো না।
আর এর আগে কি এর আগে কি কেউ মাছ মারছে তুমি দেখছো এখান থেকে?
দেখছিলাম তো একদিন।
তাই না? তুমি নতুন আসছো আজকে।
হ্যাঁ।
তো ঠিক আছে রতন, তুমি মাছ মারো, ইনশাল্লাহ মাছ পাও, এটাই প্রত্যাশা করি।
এই যে মাশাআল্লাহ, আমাদের ফিরোজ ভাই একটি মাছ তুলেছেন। দেখি মাছটা দেন এদিকে, দর্শকের দেখাই। দর্শক দেখেন, এই যে মূলত আজকের আমাদের প্রাপ্তি, এইরকমই পুঁটি মাছ শিকার হচ্ছে। এই যে অলরেডি আমাদের ফিরোজ ভাই ওখানে বেশ কিছু পুঁটি মাছ শিকার করে নিয়েছেন, সাথে একটা ছোট্ট রুই মাছ রয়েছেন। এই যে আমাদের ফিরোজ ভাই পুঁটি মাছ শিকার করছেন। তো মূলত এই বিলে এখন পুঁটি দুই চারটা ধরা পড়তেছে, আর মাছ ওইভাবে লাগে নাই, পুঁটিও খুব একটা খাচ্ছে না। তো দর্শক, নতুন কোনো পয়েন্ট দেখে আপনাদের দেখাতে পারে কিনা, আজকে অন্য কোথাও যাব। আজকের মতন ভিডিও এইরকমই হয়তো ছোট আকারে শেষ করতে হচ্ছে এই ভিডিওটা। মাশাআল্লাহ, দেখেন আমাদের ফিরোজ ভাই আর একটি পুঁটি মাছ শিকার করে নিয়েছেন। এখানে শুধু পুঁটিই হচ্ছে। ও সাবাস, দেখি দেখি এদিকে এদিক দেন একটু। এই দেখেন দর্শক, আমাদের আজকের পুঁটি মাছ শিকার চলছে, সাথে রুই মাছও আছে নাকি?
হুম।
আজকে তো এখন তো পাইলাম পুঁটি মাছ, দেশি পুঁটি, বিলের পুঁটি। এই দেখেন বিল। এখন সকাল আটটা তিরিশ বাজে, এখানে শুধু ছোট ছোট পুঁটি হচ্ছে, তাই চলে যাচ্ছে। আমাদের শিকারি আগে আগে চলে যাচ্ছেন ওই যে ফিরোজ ভাই। তো আসলে এখানে এখনো মাছ মারার মতন পয়েন্টের ভালো অবস্থা তৈরি হয় নাই। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে যখন আবার প্রচুর মাছ হবে ইনশাল্লাহ তখন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো।